3 চামচ ময়দার সাথে 2-3টে উপকরণ মিশিয়ে বানিয়ে ফেলুন 50 থেকে 60টা একেবারে নরম তুলতুলে গুলাব জামুন মিষ্টি। গুলাব জামুন মিষ্টি বাড়িতে তৈরি করতে গেলে অনেক সময় তেলে ভাজার সময় সেগুলো ফেটে যায়, না হয়তো শিরায় দিলে একেবারে চুপসে যায়। কিন্তু আজকে আমি আপনাদের সাথে প্রতিটা ছোট ছোট ডিটেল শেয়ার করব, যাতে আপনারা প্রথমবারেই একদম পারফেক্ট গুলাব জামুন তৈরি করে নিতে পারবেন। একেবারে ভেতর পর্যন্ত হবে পুরো রসে ভরা আর তার সাথে জালিদার। খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো এই গুলাব জামুন মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো সুজি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টি জিনিসে যদি লবণ পছন্দ না করেন তাহলে স্কিপ করে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেলটাও দিয়ে দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে মেজারিং কাপে মেপে 1 কাপ গুঁড়া দুধ। যদি মেজারিং কাপ হাতের কাছে না থাকে কোনো টেনশন নেই, ছোট স্টিলের বাটিগুলো যে হয় সেটাতে করে 1 বাটি গুঁড়ো দুধ নিয়ে নেবেন। আর এই গুঁড়ো দুধটা কিন্তু যে কোনো ব্র্যান্ডের আপনারা নিয়ে নিতে পারবেন। এবারে সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। হাত দিয়ে ডলে ডলে ভালো করে কিন্তু সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। আর যখন দেখবেন যে ঠিক এরকম হাতে মুট করলে দলা পেকে যাচ্ছে, তখন বুঝবেন যে মেশানোটা ঠিকঠাক হয়েছে। এবারে আমাদের গুলাব জামুন মিষ্টিগুলোকে একটু ফোলানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, আর তার সাথেই দিয়ে দেব খুবই সামান্য 1 চিমটির মতো বেকিং সোডা। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র বেকিং পাউডার দিয়েও মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। এবারে এর মধ্যে আমি অল্প অল্প করে দুধ অ্যাড করব আর একটা নরম সফট do তৈরি করে নেব। আমি এখানে হাফ কাপের মতো দুধ নিয়েছি আর দুধটা কিন্তু একেবারে রুম টেম্পারেচারে আছে, না ঠান্ডা না গরম। এখন অল্প অল্প করে দুধ দেব আর একটা নরম একদম সফট, মানে একটু চিটচিটে আঠালো টাইপের একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন, আমি একদম আঠালো একটা চিটচিটে ডো তৈরি করে নিয়েছি। আশা করি আপনারা দেখেই ভালো করে বুঝতে পারছেন। ডোটা যদি ঠিক এরকমভাবেই আপনারা তৈরি করেন তাহলে একদম পারফেক্ট গুলাব জামুন আপনাদের তৈরি হবে। এখন এই ডোটাকে আমাদের 5 থেকে 7 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। এতে করে এখন যে ডোটা হাতে লেগে ধরছে, রেস্টে রাখার পর সেটা আর হাতে লেগে ধরবে না। আর এই ডোটা তৈরি করতে আমার 1/4 কাপের মতো দুধ লেগেছে। এই যে দেখুন, পুরো দুধটা কিন্তু লাগেনি, একটু কম বেশি হতে পারে। এবারে এই ডোটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন চলুন আমরা চিনি শিরাটা তৈরি করে নিই। তো গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে যে কাপে মেপে গুঁড়া দুধটা নিয়েছিলাম সেটাতে মেপেই দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ চিনি। আর এই 1.5 কাপ চিনির জন্য আমি দিয়ে দেব 1.5 কাপ জল।
gulab jamun মিষ্টির শিরা তৈরি করার জন্য চিনি আর জলের পরিমাণটা কিন্তু একদম সেম রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য হাফ চা চামচ এলাচের গুঁড়ো আর তার সাথে সামান্য একটু স্যাফরন বা কেশর। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়া করে প্রথমে আমাদের জলের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর gulab jamun মিষ্টির আমরা যে শিরাটা তৈরি করব সেটা কিন্তু খুব ঘন হবে না, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। বেশি ঘন হয়ে গেলে কিন্তু মিষ্টির ভেতরে শিরা ঢুকবে না। তাই চিনি আর জলটা ভালো করে মিশে যাওয়ার পর মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিটের মতো শিরাটাকে জাল করলেই একদম গুলাব জামুনের জন্য পারফেক্ট শিরা তৈরি হয়ে যাবে। আর এখানে দেখুন আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, দুটো আঙ্গুলের মাঝে নিলে দেখবেন হালকা একটু ছিটছিটে মনে হবে, আঠালো মনে হবে, তো বুঝবেন যে শিরাটা একদম রেডি আছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এই শিরাটাকে কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে করে যখন আমরা মিষ্টিগুলো শিরায় দেব শিরাটা যেন হালকা একটু গরম থাকে। এখন চলুন আমরা ডোটা দেখে নিই। তো এই যে দেখুন প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ডোটা রেস্টে রেখেছিলাম আর এখন কিন্তু হাতে একটুও লেগে ধরছে না। এবারে সমস্ত ডোটাকে এক জায়গায় করে নেব। আচ্ছা, এই সময় কিন্তু ডোটা আবার মাখতে যাবেন না, পুরোটা হাতে নিয়ে এভাবে আস্তে আস্তে একটা বড় গোল শেপের ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এই যে দেখুন সব কিছু এক জায়গায় কিন্তু চলে এসেছে। এবারে আমরা ছোট ছোট করে gulab jamun মিষ্টিগুলো তৈরি করে নেব। যেহেতু আজকে আমি মিনি gulab jamun তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু বড় করেও gulab jamun তৈরি করে নিতে পারবেন। আর ডোটা সফট হওয়াতে এই যে দেখুন একদম সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলো শেপ দেওয়া হয়ে যাচ্ছে, কোনো রকম কিন্তু ক্র্যাক আসেনি এই মিষ্টিগুলোর মধ্যে। আর এখানে কিন্তু আমি প্রায় 60টার মতো gulab jamun তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে 40 থেকে 50টা তো অনায়াসে তৈরি করে নিতে পারবেন। আর এই মিনি গুলাব জামুনগুলো যখন তেলে ভাজবেন তখন দেখবেন এগুলো আরও অনেকটা ফুলে যাবে। এখন চলুন এগুলো ভেজে নিই। তো ভাজার জন্য আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল একদম হালকা গরম করে নিয়েছি। আর সবগুলো মিষ্টি কিন্তু একবারে দেব না, দুবারে আমি মিষ্টিগুলো ভেজে নেব। আর মিষ্টিগুলো দেওয়ার পর দেখুন হালকা ছোট ছোট বাবল বের হচ্ছে। এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, একদম পুরো গরম তেলে কিন্তু মিষ্টিগুলো ভাজতে যাবেন না। আর একটা চামচ দিয়ে এভাবে তেলটা একটু নাড়াচাড়া করে দেবেন, দেখবেন সবগুলো মিষ্টি তেলের উপর ভেসে উঠবে। এখন মিডিয়াম টু লো ফ্লেমে আমাদের এই মিষ্টিগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে, একদম তাড়াহুড়ো করতে যাবেন না। দেখবেন খুব সুন্দর কালারও আসবে, তার সাথে মিষ্টিগুলো ভেতর পর্যন্ত কুক হয়ে যাবে আর একটুও ফেটে যাবে না। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, একটাও কিন্তু এখানে ফেটে যায়নি। তো এর থেকে বেশি আর লাল করব না। এখন এই মিষ্টিগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর পরের ব্যাচের মিষ্টিগুলো ভাজার আগে অবশ্যই কিন্তু আবার তেলের টেম্পারেচারটাকে কমিয়ে নিতে হবে। এই গরম তেলে কিন্তু মিষ্টিগুলো দিতে যাবেন না, তাহলে সবগুলো মিষ্টি নষ্ট হয়ে যাবে।
আর এই মিষ্টিগুলো ভাজার পর সাথে সাথেই কিন্তু আমাদের শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর শিরাটাও কিন্তু হালকা গরম থাকতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলে আবার গ্যাসে বসিয়ে হালকা একটু গরম করে নেবেন। তো এই যে দেখুন, এখানে আমি সবগুলো মিষ্টি ভেজে নিয়েছি আর শিরার মধ্যেও দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে শিরার সাথে ভালো করে কোট করে নেব। আর তারপর কম করে ১.৫ থেকে ২ ঘন্টার মতো এই মিষ্টিগুলো আমাদের এভাবেই রেখে দিতে হবে ঢাকা দিয়ে। আরেকটা জিনিস, শিরায় দেওয়ার পর কিন্তু মিষ্টিগুলো আবার জাল করতে যাবেন না, এভাবেই রেখে দেবেন ২ ঘন্টার মতো। খুব সুন্দরভাবে মিষ্টিগুলো শিরা টেনে নেবে। তো আপনাদের দেখাচ্ছি ২ ঘন্টা পর। আর এই যে দেখুন, প্রায় ২ ঘন্টার মতো হয়েছে আমি মিষ্টিগুলো শিরায় রেখেছিলাম। কতটা সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলে গেছে, ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে শিরা চলে গেছে, একদম নরম তুলতুলে মিষ্টিগুলো তৈরি হয়েছে। না খুব বেশি সময় লাগবে, ঝটপট তৈরি হয়ে যাবে। আর বিশ্বাস করুন, একবার বানালে ছোট থেকে বড় সকলের এতটাই পছন্দ হবে যে তারা আপনাকে বারবার বানাতে বলবে। এই মিনি গুলাব জামুনগুলো দেখতেই এতটা সুন্দর যে দেখে কেউ লোভ সামলাতেই পারবে না। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।